অনেকেই আছেন তারা বলেন কনসেন্ট্রেশন বা মনোযোগের অভাব, কোনো কিছুতেই মন বসে না। আমি চারটি খুবই গুরুত্বপূর্ণ সম্ভাব্য কারণ বলবো, যে চারটি আপনারা একটু নিজের উপরে আইডেন্টিফাই করে দেখতে পারেন আপনার ভিতর হচ্ছে কিনা। মনে রাখবেন, সব রোগের চিকিৎসা যেমন আছে, মনোযোগের সমস্যার চিকিৎসা আছে। অনেক সময় মনোযোগের সমস্যার চিকিৎসা কিভাবে হয়, কোথায় পাবেন সে বিষয়টিও জানেন না, অবশ্যই সেটিও আমি এই ভিডিওর শেষে বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেক রকমের কারণ থাকায় যার কারণে একজন মানুষের ভিতরে মনোযোগের অভাব হয়। অনেক সময় আপনারা জানেন বিষণ্ণতা বা ডিপ্রেশনের কারণে হয়ে থাকে, এবং এর ক্ষেত্রে শুধুমাত্র মনোযোগের সমস্যা না, কোনো কিছুতে আগ্রহ এবং খাওয়া দাওয়ায় আগ্রহ অথবা পড়াশোনায় আগ্রহ অথবা কারোর সাথে মেশার আগ্রহ সেটা কিন্তু থাকে না। এবং এই কারণেই হয়তো বা কোনো জায়গায় মন বসে না, কারণ অতীতের যে বিষয়গুলো, যে চিন্তাগুলো এতটাই হয় যে পড়ার টেবিলে আমার বসতে ইচ্ছা করে না। আবার বসলেও আমার যে কাজগুলো বা আমার মনোযোগের যে দিতে হয় এই কাজগুলো আর মনোযোগ থাকে না। অনেক সময় আপনারা জানেন ADHD অর্থাৎ অ্যাটেনশন ডিফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, এই ক্ষেত্রে কী হয়, তার ভিতরে বেশ কয়েকটা জায়গাতে সমস্যা হয়। একটা হলো অ্যাটেনশন এবং তাদের ভিতরে হাইপার অ্যাক্টিভিটি থাকে। অনেক সময় হাইপার অ্যাক্টিভ না থাকলেও তাদের অ্যাটেনশনটা সমস্যা হয়। বড়দের ক্ষেত্রে ADD অর্থাৎ অ্যাটেনশন ডিফিসিয়েন্ট ডিসঅর্ডার, অর্থাৎ তারা কোনো কিছুতে একটানা অ্যাটেনশন দিয়ে থাকতে পারে না এবং তার সব কিছুতেই হয়তোবা একটা অস্থিরতা তার ভিতরে কাজ করে, এবং এই অস্থিরতা থেকেই তারা কোনো একটা ফোকাস ধরে রাখা বা কোনো কিছুতে মন দিয়ে কোনো একটা কাজ করা সেটা তারা করতে পারে না। এছাড়াও অনেক সময় ঘুমের অভাব অথবা থাইরয়েডের সমস্যা কারণে অনেক সময় মানসিক চাপ তৈরি হয়, অ্যাংজাইটি তৈরি হয়, এবং এর কারণেও এমন হতে পারে যে আপনার কোনো কিছুতে মন বসছে না। তাহলে এর প্রেক্ষিতে যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা গুরুত্ব সহকারে দেখি, সেটা হলো আপনারা কিছু রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন। ইতিমধ্যে আমাদের চ্যানেলের অনেকগুলো ভিডিওতে এটা বলা আছে। মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের ক্ষেত্রে 4 7 8 যে নিয়মটা, অর্থাৎ 478 আমরা সংক্ষেপে বলি, সেটা ফলো করতে পারেন। মেডিটেশনের ক্ষেত্রেও একটা জায়গাতে বসে চোখটা বন্ধ করে অন্য কোনো জায়গায় মনোযোগ না দিয়ে আমার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিব। তারপরও অন্য বিভিন্ন রকমের চিন্তা যদি আমার মাথায় আসে, চিন্তাগুলো নিয়ে আমি আমার সম্পূর্ণ মনোযোগ আমার শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া এখানে রাখবো। তাহলে এটা রিল্যাক্সেশন এক্সারসাইজ যেটা আপনি করতে পারেন। এছাড়াও আমরা গ্রাউন্ডিংয়ের কথা বলি, গ্রাউন্ডিংয়ের উপরে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। আপনার সাইকোথেরাপি, অর্থাৎ আপনি যখন এই ধরনের সমস্যা হবে, কিছু কগনিশন অর্থাৎ মাথার চিন্তার কারণে এগুলো হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো প্রফেশনাল সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনার যে চিকিৎসা সাইকোথেরাপি সেটা আপনার নিতে হবে। সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট যারা আছেন, মেডিকেল ডক্টর, তাদের ক্ষেত্রে অনেক সময় তারা মেডিসিনের চিকিৎসা করিয়ে থাকেন, কিন্তু সাইকোলজিস্ট, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারা সাইকোথেরাপি বা কাউন্সেলিংটি করিয়ে থাকেন। আপনারা তাদের কাছ থেকে কাউন্সেলিং নিলে আপনার এই যে মনোযোগের সমস্যা, কোনো কিছুতে মন বসছে না, এর বিষয়গুলো সম্পর্কে আপনি আরও বেশি সচেতন হতে পারবেন। আপনি নিজে নিজেই এই প্রচেষ্টায় হয়তো ওষুধ ছাড়াই এ ঠিক করে ফেলতে পারবেন। মনে রাখবেন, বাংলাদেশে বিভিন্ন জায়গায় সাইকোলজিস্টরা রয়েছে, অবশ্যই প্রফেশনাল সাইকোলজিস্ট যারা আছেন তাদের কাছ থেকেই কেবলমাত্র কাউন্সেলিং নেবেন। এবং ধন্যবাদ, ভালো থাকেন।